জান্নাত বসা থেকে উঠে দাঁড়িয়ে।
Good morning.
আমাকে এত ভয় পাওয়া লাগবে না, বুঝলে তুমি?
It's my duty.
উম, এভাবে ডিউটি করলে খুব শীঘ্রই প্রমোশন হয়ে যাবে।
আমার আর কোনো কিচ্ছু লাগবে না, যা পেয়েছি তাতেই অনেক খুশি।
আচ্ছা, নাস্তা করছো?
হ্যাঁ।
সালমানকে ডেকে বলো নাস্তা নিয়ে আসতে।
আচ্ছা।
জান্নাত তখন সালমানকে নাস্তা আনার কথা বলে রুমে আসে।
বাসা থেকে নাস্তা করে আসতে পারেন না?
করে আসি, কিন্তু আজ করা হয়নি।
কেন, কোনো সমস্যা?
আরে আর বইলো না, মন মেজাজ খারাপ হয়ে আছে।
দেখেই বোঝা যাচ্ছে। তা কি কারণে মন খারাপ সেটা কি জানতে পারি?
না জানলেও চলবে।
পার্সোনাল সেক্রেটারির কাছে পার্সোনাল কোনো কিছু বলা নিষেধ আছে বুঝি? পার্সোনাল সেক্রেটারির কাছে পার্সোনাল কোনো কিছু বলা নিষেধ আছে বুঝি?
আরে বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে,
ভালো তো, বিয়ে করে নেন।
এখন এসব জড়াতে চাচ্ছি না।
কেন, কোনো সমস্যা?
না।
নির্দিষ্ট কেউ আছে?
এত কথা বলো কেন, চুপচাপ থাকো তো।
জান্নাত তখন আর কোনো কিছু না বলে অন্য কাজে মন দেয়। বারোটার দিকে
স্যার, আজকে আপনার শিকদার গার্মেন্টসের সাথে মিটিংয়ের ডেট ছিল।
কয়টায়?
একটায়।
চলো তাহলে।
হুম, চলেন।
ড্রাইভার গাড়ি চালাচ্ছে আর পিছনের সিটে দুজন চুপচাপ বসে আছে। মিনিট দশেক পরে অনি সিগারেট জ্বালাতেই
এসব কি?
কি মানে?
সিগারেট খাচ্ছেন কেন?
ভালো লাগে।
আমার বিরক্ত লাগে।
মাস্ক লাগিয়ে বসো।
তাও খাবেন?
গত দুই ঘন্টা যাবৎ একটাও খাইনি, গলা শুকিয়ে আসছে।
এই নিন পানি খান।
এটা খেয়ে নেই।
না বলছি না।
বলেই সিগারেট মুখ থেকে কেড়ে নিয়ে বাহিরে ঢিল মেরে ফেলে দেয়। জান্নাত এমন ব্যবহার দেখতেই হিয়ার কথা মনে পড়ে যায়। হিয়াও সিগারেটের গন্ধ সহ্য করতে পারত না। ওর সামনে সিগারেট ধরানো মানেই ছোটখাটো একটা যুদ্ধের আয়োজন করা। গত ছয় মাস এভাবে কেউ মুখ কেউ সিগারেট থাবা মেরে নিয়ে যায় নাই, আজ নিয়েছে, তবে সে হিয়া না, সে জান্নাত। এসব ভাবনার মধ্যেই
বিড়বিড় করে কি বলতেছেন?
কিছু না।
বকাবকি করে লাভ নেই, আমার সামনে এসব খাওয়া যাবে না।
কথাটা রাগী সুরে বললেও শেষে হেসে দেয়। অনি এই হাসিটা দেখে মুগ্ধকর দৃষ্টিতে তাকিয়ে আছে।
এভাবে তাকিয়ে থেকেও লাভ নেই, আমার সামনে সিগারেট খাওয়া যাবে না।
বলেই হাসতে থাকে। এমন সময় একটা নাম্বার থেকে ফোন আসলে জান্নাত ফোন কেটে দেয়। এভাবে চার পাঁচবার কেটে দেওয়ার পরে।
প্রিয় কেউ ফোন করেছিল নাকি? ধরতে পারো, সমস্যা নেই।